হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। ভগবানের কৃপায় যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। আমিও খুব ভালো আছি। আবার আরেকটি নতুন কন্ট্রোভার্সিয়াল ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমি ভিডিওটা শুরু করার আগে কিছু কথা আমি বলবো। আমি এবং আমার মায়ের চ্যানেলের ওই ঈশা খাঁর মাকে আমি কিছু কথা বলবো, কারণ গতকাল আমি রাত্রের বেলায় একটা ভিডিও দেখলাম, একজনের কমিউনিটিতে ঝুলছে, সেটা আমার এখানটায় রেকমেন্ড হয়েছে। যাই হোক, সেখানে সেরকম ভিউজ কিছুই নেই, ওই 100 সামথিং কিছু, 110-15 হয়তো হবে। তো তিনি আমার উদ্দেশ্যে কিছু কথা বলেছেন, আজকে আমি তাকে কিছু ক্ল্যারিফাই করব। বলছি কি, আপনার বয়স তো আপনি নিজেই বললেন 70 হয়ে গেছে, এবং আপনি আমার মায়ের থেকেও বয়সে বড়। আপনাকে আমি সেইভাবেই আবার আপনাকে আমি কিছু কথা বলতে চাই। এই যে আপনি কালকে বললেন যে বাচ্চাকে নিয়ে যেন কেউ কোনো না অ্যাটাক করা হয়, আপনি অনেক কিছু কিন্তু বেশ ধমক দিয়ে বেশ কথাবার্তা মানে আপনার ভিডিওতে আমি দেখলাম। সবার আগে আপনাকে জানিয়ে দিই, আমি কিন্তু কারোর বাচ্চাকে নিয়ে অ্যাটাক করিনি। আমার কমেন্ট বক্সে খোলা থাকে, সেখানে পজিটিভ নেগেটিভ বিভিন্ন ধরনের কমেন্ট আসে, এবং সেই কমেন্টগুলোতে কী করে হয়েছে আমি লাইক দিতে দিতে গিয়ে তার কমেন্টেও আমি লাইক দিয়েছি, ঠিক আছে। সেখানে আমি প্রচণ্ড অন্যায় করেছি, বিশাল গুরুতর অন্যায় করে ফেলেছি, আপনাদের সবার কথা আমি মাথায় পেতে নিলাম। কিন্তু সেই কমেন্টটা দেখার পরে আপনার পোষ্যপুত্র, ঠিক আছে, যাকে সবাই বলে ধনঞ্জয় দেশের কুলাঙ্গার, সে কি করলো, একটা লাইভ খুলে বসলো। লাইভ খুলে বসে সে কি কি কথা বললো, বললো আমার কোল সারা জীবনের জন্য কি থাকবে, ফাঁকা ফাঁকাই থাকবে। আমি খুবই এরকম যেরকম এখন কষ্ট পাচ্ছি সেই রকম কষ্ট আমি সারা জীবন পাবো। আপনি তো কোনো সন্তানের মা, আপনাকেই আমি বলছি ম্যাডাম, ঈশা খাঁর মাকে আমি আপনাকেই বলছি, আপনিও তো দুটো সন্তানের মা, আপনি সেই মায়ের জায়গায় দাঁড়িয়ে আজকে একটা কথা আমাকে বলুন তো, যেই কথাবার্তা আপনার পোষ্যপুত্র বলেছিল সেইগুলো কি সব ঠিক বলেছিল? একটা মা যে সন্তান চাইছে এবং আমার উপর দিয়ে কিভাবে মানসিক, শারীরিক, আর্থিক কিভাবে যে সমস্যাগুলো হচ্ছে একমাত্র সেটা আমিই জানি, আমি কিন্তু সেটা জানি। কিন্তু সেই জায়গাটাকে আপনার পোষ্যপুত্র টার্গেট করেছে, সেইখানেই কিন্তু সে খোঁচা দিয়ে কথা বলেছে। আর এখানে ইউটিউবে এসে দেখছি এক শিয়ালে হুক্কা হুয়া ডাকলে আরও 10টা শিয়ালে হুক্কা হুয়া ডাকে, কিন্তু আমার কিন্তু কাউকে হুক্কা হুয়া দিয়ে ডাকানোর কিন্তু আমার কোনো প্রয়োজন হয় না। আমি কিন্তু কাউকে বলি না আমার হয়ে কেউ ভিডিও করো, আমি কাউকেই বলি না যে আমাকে নিয়ে কেউ কমিউনিটি পোস্ট দাও বা আমাকে নিয়ে কেউ ভিডিও করো বা আমাকে নিয়ে কেউ কিছু করো, আমি কাউকে বলি না। আজকে সীমাদি আমার ভিডিও কমিউনিটি পোস্টে দিয়েছে, আমি সীমাদিকে একবারের জন্যও বলিনি যে তুমি আমাকে কমিউনিটি পোস্টে দাও। তার পছন্দ হয়েছে, তার ভালো লেগেছে, সে দিয়েছে। যাই হোক, সেক্ষেত্রে আপনাদের এটা দেখছি, এই যে 70 বছর বয়সে এসে দেখছি আপনি আপনার পোষ্যপুত্রের ঝোল টেনে কথাবার্তা বলছেন, মানে বায়াসড হয়ে আপনি কথাবার্তা বলছেন। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে একটা মা যে সন্তান জন্ম দিতে পারছে না, তার উপর দিয়ে কি শারীরিক, কি মানসিক, কি আর্থিক কত কত আমি ট্রিটমেন্ট করাচ্ছি সেটা আপনাদের ধারণার বাইরে। যাই হোক, সেই ব্যাপার নিয়ে আমি এখানে কথা বলতে চাই না, কিন্তু যে সন্তান জন্ম দিতে পারেনি তাকে যদি কেউ এইভাবে অ্যাটাক করে, তাহলে কি সত্যিই তার শিক্ষার সত্যিই সে পরিচয় দিচ্ছে? সে যে একটা ভালো বংশের ছেলে, সেই বংশের পরিচয় সে দিচ্ছে? আপনি নাকি মা, আপনার পোষ্যপুত্রের জন্য নাকি আপনি কি করেন, ভগবানের কাছে প্রে করেন। আপনি কখনো আপনার পোষ্যপুত্রকে বলেছেন যে এই ধরনের কথাবার্তা কিন্তু তোমার বলা ঠিক হয়নি? অথচ আপনি কি বলছেন, চেনা যাবে তাকে কোথায়? তার ব্লগ ভিডিওতে। কেন তাকে ব্লগ ভিডিওতে দেখতে যাব? সে যে কি, সে তো তার মুখটা দেখিয়ে দিয়েছে লাইভের মাধ্যমে। সে যে কি কি কথাবার্তা বলেছে, কি কি বলে বলে অ্যাটাক করেছে, সে তো লাইভের মধ্যেই রয়েছে। আর অতীতে তো সে দিদিদের এগেনস্টে শশা কলা নিয়ে নিয়ে ঢুকে ঢুকে নোংরা নোংরা কথা বলেছে। কই তখন তো আপনি আপনার পোষ্যপুত্রকে শোধরানোর জন্য এগিয়ে আসেননি, শোধরানোর জন্য এগিয়ে আসেননি আপনি ম্যাডাম। তারপরের কথা হচ্ছে যে যখন আপনার পোষ্যপুত্র দক্ষিণেশ্বরে মিট আপে করেছিল, তার আগে আপনি তার স্ট্রিম লাইভে উঠেছিলেন, আপনি এবং আপনার মেয়ে, আমি নিজে দেখেছি। কই আপনারা তো সেই দক্ষিণেশ্বরে মিট আপে আসেননি, তখন কি আপনার শরীরে মানে ব্যথা বেদনা বেশি বেড়ে গেছিলো? এত যদি পোষ্যপুত্রকে ভালোবাসতেন তাহলে কেন আসলেন না? আর আসেননি আসেননি সেটা নিয়ে কোনো কথা না, কথা হচ্ছে যে আপনি তো মানে নিরপেক্ষভাবে বিচারই করতে পারলেন না। আপনি বলছেন কারো সন্তানকে নিয়ে টানা উচিত না, অবশ্যই ঠিক বলেছেন, কারো সন্তানকে নিয়ে টানা উচিত না, কিন্তু যে মা এখনো জন্ম দিতে পারেনি বাচ্চা, যার ট্রিটমেন্ট চলছে, তাকে বলছে যে তুই এইভাবেই ফাঁকা হয়ে থাকবি, তোর কোল কোনোদিন ভরবে না, তোর জন্মের ঠিক নেই, তোর রক্তের ঠিক নেই, তুই রক্তের পরিচয় দিচ্ছিস। খুব ভালো ভালো কথা বলেছিল না ম্যাডাম? খুব ভালো ভালো কথা বলেছিল। আপনি তো আপনার ছেলেকে, পোষ্য সন্তানকে আপনি তো শিক্ষা দিতে পারেননি, আপনাকে আর কি বলবো? আপনি তো নিজেই বললেন যে আপনার ছেলেই নাকি আপনাকে কি করে মুখ ঝামটা দিয়ে কথা বলে, আপনার ছেলেই নাকি রেগে গিয়ে উগ্র হয়ে নাকি কথাবার্তা বলে। মাকে সন্তান এইভাবে উগ্র হয়ে কথাবার্তা বলে, তাহলে আপনিই আপনার সন্তানকে কি শিক্ষা দিয়েছেন যে আপনার কাছ থেকে আমি শিক্ষাটা চাইবো? শুনুন, দয়া করে না আমাকে শিক্ষা দিতে আসবেন না, দয়া করে আপনি আমার সম্পর্কে জানেন না, আপনাকে আমার কন্টেন্ট করার কোনো ইচ্ছা নেই। কিন্তু কালকে যেহেতু দেখলাম যে আপনি কারোর কমিউনিটিতে ঝুলছেন আপনার ভিডিওর মাধ্যমে, ঠিক আছে, অনেক কিছু আপনি জ্ঞান দিয়েছেন, মা শারদার উপরে চলে গেছেন, ভালো সেগুলো, কিন্তু আমার সম্পর্কে কথা বলার আগে না ম্যাম দুবার ভেবে নেবেন।
ঠিক আছে? কারণ আপনি কিন্তু আমাকে জানেন না, চেনেন না, আমাকে নিয়ে কিভাবে অ্যাটাক করা হয়েছিল সেটাকে আগে বলুন যে তোমার কিন্তু এইভাবে ওকে অ্যাটাক করা উচিত হয়নি, তুমি কিন্তু জানো না। হ্যাঁ, তোমার সন্তানেরকে নিয়ে কেউ নোংরা কথা বলেছে, তুমি লাভ রিয়াক্ট দিয়েছো, সেই লাভ রিয়াক্ট দেওয়া নিয়ে যে মহিলা লাভ রিয়াক্ট দিয়েছে তার এগেনস্টে তুমি দুটো কথা বলো, কিন্তু যে মা এখনো সন্তান জন্ম দিতে পারেনি তাকে নিয়ে এই ধরনের নোংরা নোংরা কথাবার্তা বলা, আর আপনার মতো একটা 70 বছরের বয়স্ক মহিলা তাকে সাপোর্ট করে কথাবার্তা বলা, এটা আপনার সাথে যায় না, এটা আপনার সাথে যায় না, বুঝেছেন? আর আপনি যেটা বলছেন না রিম্পাকে নিয়ে কথাবার্তা বলা, রিম্পা খুব ভালো ভিডিও করেছে, দয়া করে আমার সাথে আর রিম্পার সাথে না মানে কি বলে আগুন লাগানোর চেষ্টা করবেন না। অতীতে আপনি আপনার মেয়ে অনেক আগুন লাগিয়েছেন গুথোপা আর এই আপনার পোষ্যপুত্রের মধ্যে, একবার করে ওর মানে কি বলে স্ট্রিম লাইভে গিয়ে গিয়ে মুখ দেখিয়ে দেখিয়ে কথা বলেছেন, আবার এর দিকে এসে এসে মুখ দেখিয়ে দেখিয়ে কথা বলেছেন, আমার সব দেখা হয়ে গেছে। সুতরাং দয়া করে না আপনাদের যে শিক্ষার পরিচয় আছে, দয়া করে আগুন লাগানোর চেষ্টা করবেন না। আমি রিম্পা মানে রিম্পা সিম্পল লাইফস্টাইলে রিম্পার কথা বলেছি, ও যে কি ভিডিও করেছে সেই সম্পর্কে ওর সাথে আমার ক্ল্যারিফাই হয়ে গেছে। দয়া করে আপনি এই সম্পর্কে যেগুলো জানেন না, পুরোপুরি না জেনে কথা বলতে আসবেন না। আজকে আপনাকে এইটুকুই বলার ছিল। আপনি এরপরে কি ভিডিও নামাবেন, আপনার মেয়ে কি ভিডিও নামাবে, that's none of my business, I don't bother this, okay? যদি সেরকম মনে করি উত্তর দেওয়ার দরকার আছে তো উত্তর দেব, যদি দেওয়ার প্রয়োজন না মনে করি উত্তর দেব না। কিন্তু আমার সম্পর্কে আপনি যে কথাগুলো বললেন কালকে, যে বাচ্চাকে নিয়ে আপনার আপনার সন্তানকে মানে আপনার পোষ্য সন্তানকে শিক্ষা দেওয়া উচিত যে যে মা সন্তান জন্ম দিতে পারছে না তার কোল নিয়ে যেন কোনো কথা না বলা হয়। আপনাকে আমি বলে দিচ্ছি, আপনি আপনার যে পোষ্য সন্তান তাকে শিখিয়ে দেবেন, ভবিষ্যতে যেন এই ধরনের কথা আমাকে যেন না বলতে আসে কেউ। আমি কিন্তু বললে তার এগেনস্টে প্রচুর পরিমাণে স্টেপ নেব, আর আমি কিভাবে স্টেপ নেব সেটা আমি মুখ দিয়ে এখানে এই ভিডিওর মাধ্যমে ইউটিউবে এসে বলবো না। Mind it madam, আপনি যে কি শিক্ষা দিয়ে মানুষ করেছেন আপনার সন্তানদের, আপনি নিজেই তাকে বলতে বসেছেন। আপনার ছেলে আপনাকে এইভাবে মুখ ঝামটা দিয়ে, মুখ ধমক দিয়ে কথাবার্তা বলে, সেটা আমার বোঝা হয়ে গেছে আপনি কিভাবে মানুষ করেছেন। সুতরাং আপনার মানে আপনিও যে কি আমার ভালোভাবে বোঝা হয়ে গেছে। আর ওই জেবা হাসান যার কথা বলছিলেন, ও তো কিছুদিন আগে দীপ্তিদির কমেন্ট বক্সে আর রিম্পার কমেন্ট বক্সে এসে এসে কমেন্ট করে যেত, এখন আর আসতে পারছে না। এমন মানে মানে কি আর বলবো, এমন পরিস্থিতি নিজেরা তৈরি করেছে যেখানে এখন মুখ দেখাতেও তাদের লজ্জা করছে, আসবে কোন সাহসে, ভয়ে সেই জন্য কুকড়ে রয়েছে, সেই জন্য সে আসতে পারছে না। আর আমার কারোর ওই লাইফস্টাইল, ওই পচা ধচা লাইফস্টাইল দেখার, আমার ব্লগিং দেখার আমার সময় নেই। আমি অন্যান্য অনেক কাজে কর্মে ব্যস্ত, আমার অত সময় নেই ম্যাম। আপনাদের সময় আছে, আপনারা বসে বসে ব্লগ ভিডিও করুন, অন্যান্য ব্লগারদের ব্লগ দেখেও বেড়ান। আর একটা কথা, যার সম্পর্কে জানেন না তাকে নিয়ে কথা বলতে আসবেন না, এটা আপনাকে আমি ওয়ার্ন করে দিলাম।
ভালোভাবেই ওয়ার্ন করে দিলাম, ঠিক আছে? এরপরে যদি কোনো কিছু আমাকে নিয়ে বলেন, 5 বার না 10 বারের থেকে 100 বার ভেবে চিন্তে কথা বলবেন। কারণ আমার না, আমার হয়ে আমার লড়াই করার ক্ষমতাটা আমার আছে। আমি কাউকে হায়ার করি না যে আমার জন্য লড়ে দাও। আপনারা যেমন বসে যান এর জন্য ওর জন্য, আমার ওই সমস্ত প্রয়োজন পড়ে না। যাক গিয়ে আপনি আমার কন্টেন্ট নন, আপনাকে নিয়ে আমার কথা বলার কোনো প্রয়োজন নেই। অতটা দাম দেওয়ারও ব্যক্তি বা মানুষ আপনারা নন, সেটা আমি ভালোই বুঝে গেছি। যাই হোক, আপনাদের ব্যাপারটা সাইড করে দিলাম। এবার আমি আসি গুথোপা রানীকে নিয়ে, যে এতদিন ধরে গামলা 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 করে গেছে, এখন নিজের স্বার্থে অর্থাৎ নিজের লেজে যখন পাড়াটা পড়েছে তখন কি সে সুন্দরভাবে সত্যের হয়ে কথা বলতে এসেছে। কোথায় ছিল সেই সত্যটা যেদিন গামলা হাতে শিলনোড়া নিয়ে বেরিয়েছিল, যেদিন গামলা তার মা দাদাকে ডেকে বাচ্চাটাকে ফেলে দিয়ে বেরিয়েছিল, যেদিন গামলা কমিউনিটি পোস্টে দিয়েছিল সে পরপুরুষের হাত ধরবে বলেই সে এই সংসার করতে চায় না, সে ডিভোর্স চায়, ওকে। তারপরে সেদিন কোথায় ছিল যেদিন মাল রিকভারি করতে এসে ওর বাবা এই রকমভাবে নিয়ে হাঁড়ি না ওই কি বলে কলসি তুলে নিয়ে সন্দীপকে মারতে গেছিল, সেদিন কোথায় ছিল এই সত্যগুলো? যেদিন মাল রিকভারি পর্যন্ত করতে এসেছিল সেই দিনও পর্যন্ত বাচ্চাটার খোঁজ করেনি, সেই দিনও পর্যন্ত বাচ্চাটার একবারে মুখ পর্যন্ত দেখেনি। বাচ্চাটাকে তো নিয়ে যাওয়া অনেক দূর কি বাত, অনেক দূর কি বাত বাচ্চাটাকে নিয়ে যাওয়া, সেই দিন কিন্তু মনে পড়েনি। তারপরে সেদিন কোথায় ছিল যেদিন গামলা তার কি বয়ফ্রেন্ডের বাইকের পিছনে করে করে হানিমুন করতে গেছিল ভ্যালেন্টাইন্স ডে অর্থাৎ 14 ফেব্রুয়ারি, সেদিন কোথায় ছিল এই সত্যগুলো? সেদিন এখন নিজের পায়ের নিজের ল্যাজে মানে পাড়া দিয়ে দিয়েছে গামলা, তার জন্য এখন সত্য, আমি সত্যর হয়ে লড়াই মারাবো নাকি সত্য? সেদিন কোথায় ছিল এই সত্য? এখন যখন বলছে গামলা যে ও লোকের মানে মাথায় কাঁঠাল ভেঙে খায়, ভিউজের জন্য সমস্ত কিছু করে, ও গার্জিয়ানশিপ ফলায়, এখন খুব গায়ে ঝাল লেগে গেছে না? এখন খুব খুব ঝাল লেগে গেছে, কারণ দিয়ে দিয়েছে তো জায়গায় মতো দিয়ে দিয়েছে, বুঝে গেছে গামলা যে এও আমাকে এই মন্দিরার মতোই এক্সপোজ করবে, আমি যা কীর্তি করেছি তার থেকে বেশি করে করে রোমাঞ্চকর করে করে সেই জিনিসগুলোকে ফেলে দেবে না, জিনিসগুলোকে লোকের সামনে ইউটিউবে তুলে ধরবে, তার জন্যই গামলা নিজেকে সাইড করে রেখে দিয়েছে। এখন সেখানে জ্বালা লাগছে, গামলা ইম্পর্টেন্স দিচ্ছে না, গামলা ফোনে ফোনে বসে ইনফরমেশন দিচ্ছে না, হ্যাঁ গোপন সূত্র মারফত খবর পাচ্ছ না, এখন তোমার সত্যিগুলো সবাই তুলে ধরছে। আজকে চুনাদিকে বলছো অসভ্য মহিলা, এতদিন তো তোমার দলেই ছিল, তখন তোমার মনে হয়নি দোগলা অসভ্য নোংরা মহিলা? হ্যাঁ, এখন যখন তোমার সত্যিগুলো তুলে ধরছে, সে নিরপেক্ষভাবে ভিডিও করছে, এখন তোমার অনেককেই অনেক ঝাল লেগে যাবে, অনেককেই ঝাল লেগে যাবে।
এখন তো সবাই তোমার এগেনস্টে চলে যাচ্ছে, বুঝতে পারছে তো যে তুমি কত বড় অসভ্য মহিলা। এখন কি বলতে বসেছো? সত্য কথা বলতে বসেছো। সেই দিন তোমার আর সত্যও ছিল না, সত্য সেদিন মিথ্যার তলায় চাপা পড়ে দিয়েছিল না, চাপা পড়েছিল সেদিন। আচ্ছা, এইবার আসি, কি যেন বললি সন্দীপের আসানসোলের কথা নিয়ে। আচ্ছা ভালো কথা, তুই যে কথাগুলো বলিস না, তোর মানে কি আর বলবো, তুই ভেবে চিনতে না ভেবেই কথাবার্তা বলিস। গামলা সংসারে থাকাকালীন, তার শ্বশুর বাড়িতে তার স্বামীর সাথে ঘর করাকালীন সে কি করেছে? সে চ্যাটিং করেছে, যে চ্যাটিংগুলো নোংরা থেকে নোংরাতর। কারোর ব্রা খোলার কথা বলা হয়েছে, ব্লাউজ খোলার কথা বলা হয়েছে, আরও যে কত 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 কিছু খোলার কথা বলা হয়েছে। সেখানে স্বামীর সাথে সংসার করাকালীন সে এরকমভাবে করেছে। সেইখানে তোর কি বলতে হচ্ছে, ছোট্ট একটু ভুল, এই ভুলটাকে মাফ করে দিয়ে সংসারটা করা যেত। হ্যাঁ, খুব করে মাফ করে দেওয়া যেত। আজকে যদি সন্দীপ মাফ করে দিত তাহলেই তুই কি বলতিস, তুই সোমনাথের মতো বেরু, তুই শির দ্বারাহীন, তুই অকর্মণ্য, তুই অপদার্থ, তুই বউয়ের মুখ দেখিয়ে দেখিয়ে টাইলস আর মার্বেলস বসাবি বলে তোর বউয়ের পরকীয়াকে তুই সাপোর্ট করে নিলি। কিন্তু সন্দীপ যেহেতু এর প্রতিবাদ করে ফেলেছে, তার জন্য কি করতে হবে, সন্দীপের ক্যারেক্টারটাকে নষ্ট করতে হবে। আচ্ছা, আসানসোলের ব্যাপার তুই বলছিস যেগুলো কিছু শোনা গেছে সেটা তো অবশ্যই, আমি আসানসোলের ব্যাপার নিয়ে পুরোটা জানি না, যা জানি না সেই নিয়ে আমি মন্তব্য করব না। এবার আসি, তাহলে তোকে কেন লোকে বলে যে ভাগনা মোয়ে মোয়ে? কেন বলে ভাগনা মোয়ে মোয়ে? তার মানে যা রটে তার কিছুটা বটে। তুই নিশ্চয়ই তাহলে ভাগনার সাথে নোংরা সম্পর্কে জড়িয়েছিলিস, না হলে তো এই ধরনের কথাবার্তা ইউটিউবে উঠবেই না যে ভাগনাকে নিয়ে তুই যা মনের মধ্যে অভিসন্ধি করে যা নোংরামিপানা করতে চেয়েছিলিস সেটা তুই করতে পারিসনি বা কিছুটা করেছিস, তার জন্যই লোকে কি করে, তোকে বলে ভাগনা মোয়ে মোয়ে। তারপরে বান্ধবী ললিতার ছেলেকে নিয়ে যে ধরনের কথা, নোংরা থেকে নোংরা কথা শোনা গেছে যে তুই বান্ধবীর মানে ছেলেকে বলেছিস মিস you, সে যখন বাড়িতে না থাকতো তুই তখন এন্ট্রি নেওয়ার চেষ্টা করছিস, তার পাশের ফ্ল্যাটের লোকেরা পর্যন্ত এই ধরনের কথাবার্তা বলেছে, তুই আবার কথা বলছিস, তুই কথা বলছিস, তুই তোর ভাইকে ডেকে, এই মানে আমাদের ধনঞ্জয়কে ডেকেই তুই কি করেছিলিস, তুই চুমু খাওয়ার কথা বলেছিলিস, সে নিজে ফোরকাস্ট করে দিয়েছে। তুই আবার সেখানে বসে আজকে সন্দীপের কথা বলছিস। আর সন্দীপ যদিও বা কিছু করে থাকে, তার বউ চলে যাওয়ার পরে সন্দীপ কোনো একটা কিছু করেছে, আমি জানি না সন্দীপের কথাটা কি, কিন্তু যদিও সন্দীপের এই কথাটা সত্যি হয় তাও আমি বলবো সন্দীপ ঠিক করেনি। যদি এই কথাটা সত্যি হয়, সন্দীপ ঠিক করেনি মানে ঠিক করেনি, আমি এটাতেও সাপোর্ট করবো না। কিন্তু তুই যেগুলো করেছিলিস, তুই লোককে উপদেশ দিতে চাস না, লোককে উপদেশ দেওয়ার বেলায় তুমি একদম তখন রামকৃষ্ণ মহা সারদা হয়ে যাও, লোককে উপদেশ দিতে যাচ্ছ, ভালো কথা। তারপরে তুই কি বললি? তারপরে তুই বললি যে বাচ্চা নেওয়ার ক্ষেত্রে বাচ্চা মা আর বাবা কি হয়ে যাওয়া উচিত, এক হয়ে যাওয়া। কোন মাকে এক করে নেবে? কোন মাকে এক করে নেবে? যে মা বাচ্চাটার কথা না ভেবে চলে গেল, জিনিসপত্র নিতে আসলো, তখনও পর্যন্ত বাচ্চাটার কথা নেই। তারপরে কি করলো, তার প্রেমিকের সাথে বসে বসে ঘুরে বেড়াচ্ছে এখানে ওখানে সেখানে, তখনও পর্যন্ত বাচ্চাকে নেওয়ার কথা মনে নেই। এখানে রাস্তায় ঘুরছে, এটা কিনছে ওটা কিনছে, সবার জন্য কিনছে, কোনো জায়গায় কোনো কথা নেই। তারপরে কি করলো, 9 মাস পরে যখন সন্দীপ স্ট্রাইক দিল, তখন তার মনে হলো যে হ্যাঁ, সে বাচ্চা জন্ম দিয়েছে, 9 মাসে সে বাচ্চা গর্ভধারণের যে যন্ত্রণা, তারপরে বাচ্চা প্রসব করার ক্ষেত্রে যে যন্ত্রণা, সেই যন্ত্রণার কথা মনে করে তখন তার বাচ্চাকে নেওয়ার কথা মনে পড়েছে, তাই না? তখন তার মনে পড়েছে, ততদিনে তার আর বাচ্চার কথা মনে ছিল না, এখন তার বাচ্চার কথা মনে পড়েছে। কিভাবে এই মহিলাকে নেবে, কিভাবে নেবে? যে মহিলা কিনা অন্য পরপুরুষের বাড়িতে থেকে রাত কাটিয়ে এসেছে, সেখানে তার স্বামী কি করে এই মহিলাকে নিতে পারে, কি করে নিতে পারে? যে কিনা নিজেই কোনো একটি কল রেকর্ডিংয়ে আমরা শুনেছি যে নিজেই বলে দিচ্ছে যে সে কি ঘোড়া ঘনারসে সে রয়েছে, সেখানে কি করে এই মহিলাকে নিয়ে যাবে, সংসার করবে? কোনো পুরুষ আছে? তোর বর পারবে? তুই যদি কোনো জায়গায় রাত কাটিয়ে আসিস, সেখানে তোর বর তোকে মেনে নিতে পারবে? তোর স্বামী তোকে তুলতে? জানি না বাবা, তোর বরের ক্ষেত্রে এক্সেপশনাল কেস অনেক কিছু করতে পারে। কোনো যদি সেই রকমের পুরুষ হয়, কোনো পুরুষই করতে পারবে না। আর তারপরেও যদি সোমনাথ মানে সন্দীপ যদি মেনে নেয়, তুই সোমনাথের মতো আবার তুই যে যে অ্যালিগেশনগুলো সোমনাথের এগেনস্টে লাগিয়েছিলিস, তুই আবার লাগাতে বসবি, আবার ওদের নিয়ে কন্ট্রোভার্সি করবি। আমি আলবাত মানে কি 100 থেকে 100% শিওর তুই আবার ওদের নিয়ে কন্ট্রোভার্সি করবি, তখন তুই নোংরা থেকে নোংরা তর কন্ট্রোভার্সি করবি। আজকে তোর লেজে পা পড়েছে, আজকে তোর এগেনস্টে মানে এই ধরনের মানে গামলা এই ধরনের কিছু কথা বলে দিচ্ছে, তাই তুই গামলার এগেনস্টে গিয়ে ফোরকাস্ট করে দিচ্ছিস। তাই তুই কালকে লাইভে কত কথা বলে দিলি গামলা গামলা প্রচণ্ড পরিমাণে উদ্ধত্তপূর্ণ, গামলা প্রচণ্ড পরিমাণে অ্যারোগ্যান্ট, ও কাউকেই পাত্তা দেয় না, কত কত কথা বলে দিলি। এরপরে যদি ওরা আবার এক হয়ে যায়, তুই তো আবার এই সমস্ত কথাবার্তাগুলো বলতে বসবি আবার। আর তারপরে চ্যানেল কি অনেকেই চায়, অনেকেই চায় কি চায় যে যাতে করে গামলা বাড়িতে না ফেরে, মানে সেখানে ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যাবে, সেইখানে গিয়ে গিয়ে তাদের চ্যানেল গ্রো করাবে। এইগুলো ভবিষ্যতে বাচ্চা যখন বড় হয়ে দেখবে যে বাচ্চা, তখন বাচ্চার ভবিষ্যতের কি মানে অনেক এফেক্ট পড়বে, তারপরে বাচ্চা অন্য কিছু অ্যাডিকশান মানে অ্যাডিক্টেড হয়ে পড়তে পারে। তোর এত কিছু আগে থেকেই পূর্ব নির্ধারিত করার কোনো দরকার নেই। কারণ কি বলতো, তোর নির্ধারণের মানে প্রশ্নই আসে না। বাচ্চা যখন জানতে পারবে তার মা এইভাবে পরকীয়া করে বাইরে বেরিয়ে গেছে, তখন বাচ্চাটার মনে ভালোই বুঝতে পারবে বাচ্চাটা যে তার মা নোংরা ছিল, তার বাবা সেই কারণেই মেনে নেয়নি। বাচ্চা তখন বুঝতে পারবে যে কোনটা সত্যি আর কোনটা মিথ্যে। বাচ্চা যে ভদ্রবাড়ির বাচ্চা হয়, সন্তান হয়, সে কোনো দিনই কোনো বিষয় অ্যাডিক্টেড হয় না।
মানে তোদের পরিবারে এই ধরনের কিছু কেচ্ছা রয়েছে, তার জন্যই তুই এই ধরনের কথাবার্তাগুলো বলতে পারছিস। বাচ্চা কি করবে, অন্য কিছু অ্যাডিক্টেড হয়ে পড়বে। তোকে আগে থেকে এইগুলো প্রি ডিস্টিংক্ট করতে কে বলে? আগে থেকে পূর্ব নির্ধারিত মানে নির্ধারণ করতে কে বলেছে? তুই জেনে গেছিস যে বাচ্চা তখন অন্যান্য দিকে অ্যাডিক্টেড হবে? তুই আগে বল, তুই মানে কিসের জন্য আজকে এই মানে নোংরার দিকে এতটাই অ্যাডিক্টেড, কিসের জন্য? যে কোনো পরকীয়া সংক্রান্ত হোক, যে কোনো নোংরা সংক্রান্ত হোক, সেই ব্যাপারগুলোতে কি করে এতটা অ্যাডিক্টেড? নিশ্চয়ই তাহলে তোর মনের মধ্যে এইগুলো নিয়ে ক্ষোভ রয়েছে, না হলে তো এই সমস্ত অ্যাডিকশানের বিষয় আসে না। স্বামী স্বামী হয়, স্বামীকে ছেড়ে তো মানুষ অন্য কোনো পরপুরুষের কথা চিন্তা করতে পারে না। তুই তাহলে কোন ভরসায় বলেছিলিস যে তুই মানে মন্দিরাকে বলেছিস যে তোর বরের প্রতি তোর ফিলিংস আসে না, 10 বছরের ছোট একজনের প্রতি তোর আসক্ত? নিশ্চয়ই তোর তাহলে ওই দিকটা খামতি রয়েছে, তার জন্যই তুই ভাইকে ডেকে চুমু খেতে চেয়েছিস, বান্ধবীর ছেলেকে মিসিউ বলেছিস, ভাগনাকে বাড়িতে দুপুরবেলা ডেকে ডেকে মানে কাম সারতে চেয়েছিলিস। আর তুই বলছিস কি ওদের বাড়িতে, বাদকুল্লার বাড়িতে গিয়ে অন্যান্য ক্রিয়েটাররা গিয়ে চ্যানেল গ্রো করবে। কেউ করেনি, একমাত্র সীমাদি। তুই সীমাদিকে টার্গেট করেছিস। তুই যাসনি মন্দিরার ভাঙা মানে মন্দিরার মাথাটা তোর ভাঙা কাঁধে নিতে। তুই তো, আমি শুনলাম যে তুই তো মন্দিরার বাড়ির চারপাশ দিয়েও ঘুরে এসেছিস, তুই তো সেখান থেকেও ইনফরমেশান নিয়ে এসেছিস। শুধু মন্দিরা, তুই তো ইসেদের বাড়িতেও সামনে দিয়েও ঘুরে ইনফরমেশান নিয়ে এসেছিস, উজ্জ্বল কণিকাদের বাড়ির চারপাশ থেকেও তো ঘুরে ইনফরমেশান নিয়ে এসেছিস। তুই আবার লোকের কথা কাকে বলছিস? জ্ঞান দিতে এসেছে। বাচ্চার ভবিষ্যতের জন্য বাচ্চার মা বাবার এক হয়ে যাওয়া উচিত। তুই কি বিচারপতি নাকি? তুই বিচারপতি যে বিচার করতে বসেছিস? যে বিচারক তাকে বিচার করতে দে। তোর এত সুন্দর ভবিষ্যৎ কৃষাণুকে নিয়ে এত ভাবার কোনো দরকার নেই। কৃষাণুর ভবিষ্যৎ কৃষাণু নিজে নিয়ে ভাববে, আর কৃষাণুর জন্য কৃষাণুর বাবা, কৃষাণুর মানে কি বলে, কৃষাণুর ঠাকুরদাদা, কৃষাণুর ঠাম্মি তারা রয়েছে। আর কৃষাণুর ভবিষ্যতে ভাবার জন্য মানে কি বলবো, কৃষাণুর বাবা একাই 100। সে মা বাবা দুজনেরই ভূমিকা পালন করছে, খুব সুন্দর করে বাচ্চাটাকে টেক কেয়ার করছে। সেখানে তোর এত চিন্তা করার দরকার নেই যে বাচ্চার ক্ষেত্রে বাচ্চার বাবা মা দুজনকেই লাগে, বাচ্চার ক্ষেত্রে কি লাগে কি লাগে না তাদের পরিবার ভেবে নেবে। তোকে এত কিছু চিন্তা ভাবনা করতে কেউ বলেনি, তুই নিজের চরকায় নিজে তেল দে। যত এসেছে ডায়লগ বাজি মারতে। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সাথে। Bye, tata.